কওমি আলেম ওলামারা মুফতি আমির হামজার জন্য কি এমন করেছিল যে আজকে হারুন ইজহার সাহেব খোঁটা দিচ্ছেন? একেবারে গ্রাম্য ছোট লোকরা যেরকম খোঁটা দেয় না, সেরকম খোঁটা দিচ্ছেন জনাব মুফতি হারুন ইজহার সাহেব। তিনি এই মুহূর্তে বিতর্কিত আলেম, কারণ তিনি জামাতের বিরুদ্ধে বিষোদগার করছেন, জামাতকে টার্গেট করে ইশারা ইঙ্গিতে বিভিন্ন কথাবার্তা বলছেন। আমার কাছে যেটা মনে হয় ব্যক্তিগত ক্ষোভ থেকে বলছেন, বিষয়টা আমি বিশ্লেষণ করব। এবং যেভাবে জামাত ইসলামীকে সংগঠন হিসেবে তিনি দায়ী করছেন, জামাত ইসলামীর একটা গুরুত্বপূর্ণ অ্যাফিলিয়েটেড অর্গানাইজেশনকে সিন্ডিকেট বলে হারুন ইজহার সাহেব যেরকম ধৃষ্টতাপূর্ণ বক্তব্য দিচ্ছেন, আমি মনে করি জামাত শিবির পার্সপেক্টিভ থেকে এই বক্তব্যের জবাব দেওয়া প্রয়োজন। দর্শক, আপনারা হারুন ইজহার সাহেবকে জানেন, উদারপন্থী আলেম হিসেবে পরিচিত, উম্মাহ দরদি আলেম হিসেবে পরিচিত। কিন্তু আমি কখনোই তাদের এই উম্মাহ দরদ কিংবা ঐক্যের চেষ্টা এগুলোকে কখনোই আমি গুরুত্ব দেইনি, বা এই ঐক্য অমুক তমুক এগুলো আরেকটা কৌশল রাজনীতিতে সুবিধা করার জন্যে বা জনপ্রিয়তা পাওয়ার জন্যে বা অ্যাকসেপ্টেন্স পাওয়ার জন্যে, এগুলোর আসলে কোনো কার্যকারিতা নেই। অনেকে উম্মাহ দরদি সাজে, এগুলো আসলে একেবারেই গুরুত্বহীন আমি মনে করি। আসলে ঐক্য যদি কেউ করতে চায়, কথা একটাই, ঐক্য মানেই আপনাকে আকিদার প্রশ্ন, ইখতিলাফি প্রশ্ন একেবারে বাদ দিতে হবে। এগুলো সমাধান করবেন বা এগুলো নিয়ে শর্ত দিবেন, তারপর ঐক্য করবেন, আপনি উম্মা দরদি সাজবেন, এগুলো ফেক কথাবার্তা। যাক, এটা ভিন্ন আলোচনা, সেগুলো নিয়ে দীর্ঘ আলোচনা করেছি অতীতে। তো জনাব হারুন ইজহার সাহেব মুফতি আমির হামজা কারাগারে থাকা অবস্থায় 3 বছর কওমি আলেমরা কি করেছিল এই বিষয়ে যে খোঁটা দিয়েছেন, এই খোঁটার একটু জবাব দেওয়া প্রয়োজন। দর্শক, আপনারা অলরেডি শুনেছেন, যারা না শুনেছেন তাদের অবগতির জন্য জানাচ্ছি। জনাব হারুন ইজহার সাহেব বলছেন, মুফতি আমির হামজা জামাত কি বলেছেন তার আগে এই কথাটার একটু জবাব দিই। জামাত সমর্থিত বক্তা সিন্ডিকেট, মানে জামাত সমর্থিত বক্তা সিন্ডিকেটরা মুফতি আমির হামজাকে দেওবন্দি ওলামা ইকরামদের থেকে বিচ্ছিন্ন করেছে। আমি এই ধরনের শব্দ চয়নের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। জামাত সমর্থিত বক্তা সিন্ডিকেট মানে কি? এটা কেমন শব্দ? What is syndicate? What do you mean by syndicate? It's negative term. মানে এটা একেবারেই একটা খারাপ শব্দ, সিন্ডিকেট। খারাপ কোনো কাজ করে সিন্ডিকেট করে। Syndicate can never be any positive term. এখন তিনি বক্তা সিন্ডিকেট বলতে কি বুঝিয়েছেন? জামাত ইসলামীর বক্তাদের বা আলেম ওলামাদের একটা সংগঠন রয়েছে, মজলিসুল মুফাসসিরিন। এই মজলিসুল মুফাসসিরিন যার সভাপতি ছিলেন সদ্য প্রয়াত মাওলানা লুৎফর রহমানের মতো যুগশ্রেষ্ঠ একজন আলেম, তা সেই সংগঠনকে কি বক্তা সিন্ডিকেট বলা হলো না হারুন ইজহারের পক্ষ থেকে? জামাত সমর্থিত বক্তা সিন্ডিকেট মজলিসুল মুফাসসিরিন ছাড়া তো অন্য কিছু নেই। তাহলে চিন্তা করেছেন হারুন ইজহার খোঁচাটা কোন জায়গা দিয়েছে? আপনারা তো তাকে উম্মাদরতি সেজে তার প্রশংসায় পঞ্চমুখ, কিন্তু আমি আগে থেকেই তাদের এই উদারতা, হ্যাঁ অবশ্যই এখনও তিনি কিছুটা উদার, অন্যান্য কওমিদের চাইতে ডেফিনেটলি ভালো, কিন্তু তারপরও জামাত অতীতে যেরকম তাকে প্রমোট করে মোটামুটি পপুলার করেছে, হারুন ইজহার সাহেবকে বিভিন্নভাবে প্ল্যাটফর্ম দিয়েছে, সেটা অতিরিক্ত। তো এতটা গদগদ হওয়া উচিত নয় তাদের প্রতি, এটা আমি বোঝাতে চেয়েছি। হারুন ইজহার সাহেবের দুঃখ প্রকাশ করা উচিত মজলিসুল মুফাসসিরিনকে ইঙ্গিত করে সিন্ডিকেট এই শব্দ ব্যবহার করার। এরপরে তিনি যেটা বলার চেষ্টা করেছেন, আসলে দেখেন এটার আরেকটু জবাব দিই। মজলিসুল মুফাসসিরিন বা জামাত সমর্থিত বক্তাদের কোনো সিন্ডিকেট নাই, একটা সংগঠন আছে। এই সংগঠন কি করে? এই সংগঠন বক্তাদেরকে প্রশিক্ষণ দেয় কিভাবে ফেতনা ফাসাদ এড়িয়ে ওয়াজের ময়দানে দাওয়াতের কাজ করা যায়, সেই প্রশিক্ষণ দেয় এবং একটা জবাবদিহিতার মধ্যে রাখে এবং তাদেরকে একটা নীতিমালার মধ্যে আনে যে অতিরিক্ত টাকা পয়সা নেওয়া যাবে না, চুক্তি করা যাবে না এবং একামতি দিনের পরিপন্থী কোনো কাজ করা যাবে না, ব্যক্তি স্বার্থে অতিরঞ্জিত কিছু করা যাবে না, এরকম একটা বাইন্ডিংসের মধ্যে আনার চেষ্টা করে। ওয়াজের ময়দানে বক্তাদের যে বিভিন্ন জালিয়াতি বিচ্যুতি এগুলোকে একটা শৃঙ্খলার মধ্যে আনার চেষ্টা করে। তো সেটাকে বলছেন সিন্ডিকেট। জামাতের মধ্যে সিন্ডিকেট নাই, সিন্ডিকেট আছে কৌমিদের মধ্যে। বিভিন্ন গ্রুপ, উপগ্রুপ, সাবগ্রুপ, এক গ্রুপ আর এক গ্রুপের বিরুদ্ধে লাগে, এক গ্রুপ আর এক গ্রুপকে দাওয়াত দেয় না যে অমুক তো অমুকপন্থী কৌমি, অমুক তো চরমনাই, অমুক তো খেলাফত, অমুক তো জমিয়ত, এরা তো আবার বিএনপির সাথে বিএনপিপন্থী, এরা আবার একটু আওয়ামী লীগপন্থী, এরা শাহবাগী, এইসব সিন্ডিকেট, এরকম গ্রুপ, সাবগ্রুপ এগুলো কৌমিদের মধ্যে আছে। জামাতপন্থী বক্তাদের মধ্যে এরকম কোনো সিন্ডিকেট নাই। আশা করি জবাব হয়েছে। এরপরে তিনি যেটা বলছেন যে ওলামায়ে দেওবন্দ থেকে বিচ্ছিন্ন করেছে আমির হামজাকে। আচ্ছা, আমির হামজা ওলামায়ে দেওবন্দ ছিলেন নাকি না ওলামায়ে দেওবন্দের সাথে কোনো কাজ করেছেন? তো বিচ্ছিন্ন করে কিভাবে? বিচ্ছিন্ন করা মানে কি? যে আপনি একটা প্ল্যাটফর্মে আসেন, সেখান থেকে তাকে দূরে সরিয়ে রেখেছে, এই তো। কিন্তু আমির হামজা তো ওলামায়ে দেওবন্দের সাথে কখনো ওই অর্থে ছিলেন না। হ্যাঁ, আমির হামজা সবার সাথে মিশেছেন, কাজ করেছেন। ওলামায়ে দেওবন্দকে যেহেতু হানাফি মাযহাবের, স্বাভাবিকভাবে হানাফি আহলে সুন্নাত ওয়াল জামাতের কেউ হলে ওলামায়ে দেওবন্দ জামাত এরা মিলে যাবে, এটা একেবারেই স্বাভাবিক। বিশেষ করে আহলে হাদিসের বিরুদ্ধে আমির হামজা সোচ্চার ছিলেন, সেই ক্ষেত্রে ওলামায়ে দেওবন্দের সাথে সিমিলারিটি তার থাকবে, এটা একেবারেই স্বাভাবিক। কিন্তু ওলামায়ে দেওবন্দ বলতে যা বোঝায় সেরকম কিছু তো আমির হামজা কখনোই ছিলেন না। তাহলে বিচ্ছিন্ন করা বলতে কি বুঝিয়েছেন? মানে একেবারেই উদ্ভট কথা, ভিত্তিহীন মন গড়া কথা।
দেখেন, আমির হামজা যে অল্প বয়সে এত জনপ্রিয়তা লাভ করেছে, এই যে বক্তা, তাকে বক্তা বানিয়েছে কে? তার যোগ্যতা আছে, কিন্তু প্ল্যাটফর্ম তো লাগে। তার বক্তব্য অনলাইনে শেয়ার করেছে, প্রচার করেছে, তাকে ওয়াজ মাহফিল করার সুযোগ দিয়েছে কারা? এই মজলিসুল মুফাসসিরিনের প্ল্যাটফর্ম ব্যবহার করে তিনি বক্তা হয়েছেন, জামাতের প্ল্যাটফর্ম ব্যবহার করে আজকে তিনি আমির হামজা হয়েছেন। তারেক মনোয়ারের ওয়াজে বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছেন, আল্লামা সাইদের উত্তরসূরিদের আয়োজিত ওয়াজ মাহফিলে আমির হামজাকে সুযোগ দেওয়া হয়েছে বলে আজকে আমির হামজা বক্তা। এর মানে Amir Hamza is a product of Jamaat Islami. কখনোই একটা single example, not two or three, just a single এক্সাম্পলকে মুফতি হারুন ইজহার সাহেব দেখাতে পারবেন যে কোনো দেওবন্দি আলেম বা কোনো দেওবন্দি প্ল্যাটফর্ম আমির হামজাকে ওয়াজ করার জন্য সুযোগ দিয়েছে অতীতে, কোনো একটা মসজিদে জুমার খুতবা দেওয়ার সুযোগ দিয়েছে? কখনোই নয়। বরং হাজারো এক্সাম্পল আছে, দেওবন্দিরা আমির হামজার ওয়াজ বন্ধ করার জন্য আওয়ামী লীগের দ্বারস্থ হয়েছে, আমি প্রমাণ দিতে পারবো। দেওবন্দিরা আমির হামজার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, ফতোয়াবাজি করেছে, তাকে গালাগালি করেছে, আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে তাকেও খারিজ করে দিয়েছে মওদুদীবাদ ট্যাগ দিয়ে। এই হাফিজুর রহমান সিদ্দিকী চরমোনাই গং করেছে এক সময়। তা আপনি বলছেন দেওবন্দিয়ার থেকে তাকে বিচ্ছিন্ন করতে চায়, এর কোনো অর্থ হলো? এই বক্তব্যের একেবারে অসার। মানে আসলে তুলনামূলকভাবে এখনও আমি বলবো যে তুলনামূলকভাবে উদার কিংবা ভালো আলেম জনাব হারুন ইজহার সাহেব, কিন্তু আসলে তিনি এই ধরনের উদ্ভট কথা কেন বলছেন? দুইটা কারণে বলছেন। আমি বুঝতে পেরেছি যে এই বিচ্যুতির হারুন ইজহার সাহেবের সমস্যাটা কোথায়। সমস্যাটা দুইটা। এক, হারুন ইজহার সাহেব একটু উদার হওয়ার কারণে, এই জামাতপন্থী বা আমির হামজা এদের সাথে একটু বেশি মেশার কারণে আমির হামজাকে পাগড়ি পরিয়ে দিয়েছেন, প্রশংসা করেছেন, আল্লামা সাঈদী বিষয়ে খুব আবেগ দেখিয়েছেন বা সবার সাথে মিলে কাজ করতে চান, মানে এই যে একটু উদারতা, এতে দেওবন্দিরা মূলধারার বা দেওবন্দি সিন্ডিকেট তার উপর ক্ষুব্ধ হয়েছে। বরং তাকে তো এখনও চরমোনাই গালাগালি করে যে জামাতের প্রতি সফট, এই ট্যাগ কিন্তু তিনি খাচ্ছেন ওই আলী হাসান ওসামার মতো। তাই দেওবন্দির মূলধারা বা সিন্ডিকেটের কবলে বা সিন্ডিকেটদের রোশানালে পরে তাদের মন জয় করার জন্য জামাতের বিরুদ্ধে কিছু কথা টথা বলতে হবে, এই জন্য বলছেন। এটা একটা কারণ এই জামাতের বিরুদ্ধে বিষোদগার করার। আরও নানান আপত্তিকর কথাবার্তা বলেছেন মেয়ারে হক নিয়ে, আমি তার জবাব দিয়েছি, বিভিন্ন অপবাদও দিয়েছেন, অপব্যাখ্যাও করেছেন জনাব হারুন ইজহার, এর জবাব আমি দিয়েছি একদিন আগে, আপনারা জানেন। দর্শক, এখানে আরেকটা কারণ আছে এটা ছাড়াও এই জামাত বা আমির হামজা এদের বিরুদ্ধে লাগার হারুন ইজহারের, সেটা হচ্ছে আমির হামজার প্রতি ব্যক্তিগত একটা আক্রোশ। কি আক্রোশ? এটা তিনি নিজেই বলেছেন যে আমির হামজাকে ফোন দিয়েছিলেন কিন্তু ফোন রিসিভ করেননি, পরবর্তীতে মেসেজ দিয়েছে, এতে খুব খেপেছেন। হ্যাঁ, এটা একেবারেই হিউম্যান সাইকোলজি। আমরা যে রাজনীতি বিশ্লেষণ করি বা ধর্ম বিশ্লেষণ করি, ধর্ম বলতে ধর্মীয় বিভিন্ন অনুষঙ্গ বা কার্যক্রম সম্পর্ক বিশ্লেষণ করি, এখানে সাইকোলজিও আমরা কনসিডার করি। তো এটা একেবারে স্বাভাবিক। দর্শক, আপনি নিজেকে প্রশ্ন করে দেখেন, আমার ক্ষেত্রে যদি if I question myself, আমি যদি নিজেকে প্রশ্ন করি, তাহলে same thing will be happen, যে আমি একজন অতি গুরুত্বপূর্ণ লোক, বড় মাপের লোক, আমি আমার চাইতে জুনিয়র বা কম গুরুত্বপূর্ণ একজন লোককে আমি ফোন দিলাম, সে ফোন তো রিসিভ করলো না, বরং পরবর্তীতে জাস্ট মেসেজ দিল, ব্যাকও করলো না, অথচ তার জন্য আমি কত কিছু করলাম, একসাথে চললাম, এতে কিন্তু ক্ষুব্ধ হবে। এখন এই ক্ষুব্ধ হয়ে এখন এই জামাতকে পেঁচিয়ে বিভিন্ন ধরনের মিথ্যা কথাও বলে ফেলছেন জনাব হারুন ইজহার সাহেব ব্যক্তিগত ক্ষোভ থেকে। কিন্তু একজন বড় আলেম, তার জন্য ব্যক্তিগত আক্রোশ থেকে কোনো দলের বিরুদ্ধে বক্তব্য দেয়া বা তালগোল পাকিয়ে ফেলা, এটা কোনো দৃঢ়তার পরিচয় হারুন ইজহার সাহেবের হলো না, যেহেতু তিনি উঁচু মাপের লোক। তো এটা হারুন ইজহারের একটা কারণ, ব্যক্তিগত আক্রোশ। তবে এখানে আমির হামজার ভুল। আমির হামজা যতই ওয়াজের শিডিউল নিয়ে ব্যস্ত থাকুক না কেন, যতই অসুস্থতা থাকুক না কেন, হারুন ইজহার ফোন দিয়েছিল, এটা at anyhow Amir Hamza should have received this call at anyhow. বরং ওয়াজের মধ্যে কল দিলে ওয়াজ শেষ করে সাথে সাথে টপ প্রায়োরিটি হিসাবে হারুন ইজহারকে ব্যাক করা উচিত ছিল। Harun Izhar deserve this respect from Amir Hamza. আমি মনে করি যে যতই ব্যস্ত থাকুক না কেন, কিছু লোককে প্রায়োরিটি দেওয়া উচিত। তা আমির হামজা এটা ভুল করেছেন। অতি অল্প সময়ের মধ্যেই তাকে কল ব্যাক করা উচিত ছিল, কথা বলা উচিত ছিল। যদি কথা বলতেন, যথাযথ সম্মান দেখাতেন, রেসপন্স করতেন টাইমলি, তাহলে এই ধরনের কথা আজকে হারুন ইজহার বলতো না, আমি মনে করি। তা ব্যক্তিগত ক্ষোভ থেকে বলেছে, এই জায়গাটা বোঝা দরকার। এরপরে হারুন ইজহার বলছেন, কারাগারে জায়গা দিয়েছে, বুকে আগলে রেখেছে এই কওমি আলেমরা, দেওবন্দি আলেমরা, মামুনুল হক, জুনায়েদ আল হাবিব, সাখাওয়াত রাজি ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, কারাগারে জায়গা দিয়েছে মানে কি? কারাগারটা কি কওমি হুজুরদের নাকি? তারা জায়গা দিতে কে? আসলে কি তাহলে ঘটনা কি? কি এমন করেছে? আসলে বাস্তবতা হচ্ছে, আপনারা জানেন কারাগারের সিস্টেম, কিছু কনভেনশন আছে, জেল কোডের বাহিরেও কিছু অলিখিত প্র্যাকটিস আছে যে হুজুরদেরকে এক জায়গায় রাখা হয়, এক রুমে, অথবা এক কোয়ালিটির লোকজন বা এরকম কিছু দিক বিবেচনা করে তারা। তা আমির হামজাও একজন হুজুর এবং তার মামলা জামাতের মামলা না, বেসিক্যালি যে মামলাগুলোর অন্যান্য আসামি সাধারণত কওমি আলেম ওলামারা একটু উগ্রবাদীদের সাথে রিলেট করে মামলা দিয়েছে। স্বাভাবিকভাবে জামাত শিবিরের বিরুদ্ধে যে নাশকতার মামলা দেয়, ওটা আমির হামজার বিরুদ্ধে ছিল না। তো হুজুর মামলার ধরন নানান দিক বিবেচনায় আমির হামজাকে কওমি হুজুরদের সাথে দিয়েছে, মামুনুল হক বা বড় বড় কওমি আলেম ওলামা তাদের সাথে থাকতে দিয়েছে। এটা জেল অথরিটি চাইলে তাকে অন্য জায়গায় শিফট করতে পারতো। তো এটা তো কওমি হুজুরদের কিছু না, তারা জায়গা দিয়েছে মানে কি বুকে টেনে নিয়েছে। এখন দেখেন কি করেছে। এখন আমির হামজা একজন একেবারে অল্প বয়সী, তাদের সন্তানতুল্য একজন আলেম, জুনায়েদ আল হাবিব বা এই টাইপের বড় আলেমদের কাছে তো সন্তানতুল্য একজন ছোট বাচ্চা আলেম আমির হামজা। তো এরকম একটা ছোট বাচ্চা ছেলে এসেছে, কষ্ট পাচ্ছে, অভিজ্ঞতা নেই, ছোট ছোট বাচ্চারা আছে তার, তা একত্রে একেবারে আমি মুসলমান না হলেও তো তার প্রতি একটু সিম্প্যাথি আসে, তাকে বুকে আগলে রাখে, সান্ত্বনা দেয়, পাশাপাশি বসে তার সুখ দুঃখ শুনে, অথবা তার জন্য বাহির থেকে কোনো খাবার পাঠালে একটু ভাগ বাটোয়ারা করে খায়। এই তো মানে এটার খোঁটা দিচ্ছেন হারুন ইজহার সাহেব, এইটার খোঁটা দিচ্ছেন। এর চাইতে বেশি আর কি করবে? এর চাইতে বেশি কিছু করার সামর্থ্য বা সক্ষমতা আমির হামজার জন্যে কওমি হুজুরদের কি আসলে ছিল বা আছে? নেভার। অতএব দেখছেন এটা কতটা ছোট লোকই, হয়তোবা একটু কিছু খাবার টাবার দিয়েছে, একটু পাশে বসতে দিয়েছে, সুখ দুঃখের আলাপ করেছে, ভালো মন্দ জিজ্ঞেস করেছে, এটা খোঁটা দিয়ে দিচ্ছে। তো এই আসলে হারুন ইজহার সাহেবের মতো একজন উদার লোকের মুখ থেকে এ ধরনের খোঁটামূলক বক্তব্য, এটা আমরা নিঃসন্দেহে দুঃখিত। তার অবস্থান, তার গ্রহণযোগ্যতা আমাদের কাছে অনেক কমে গিয়েছে এরকম খোঁটামূলক বক্তব্য দেওয়ার কারণে। এরপরে যে আপত্তিকর কথা হারুন ইজহার বলেছেন, এই আমির হামজাকে বের করার ক্ষেত্রে জামাতের কোনো অবদান নেই, খোঁজখবর নেয়নি 3 বছরে, বের করেছে তারা। এটা ইতিহাসের জঘন্যতম মিথ্যাচার। এতক্ষণ যা বলছে সেটা তো খোঁটা বা অপব্যাখ্যা, আর এবার যা বলেছে সেটা মিথ্যাচার। তাহলে সত্য কি? আমি জানি আমির হামজার মামলা নম্বর, তার লয়ার্স কারা ছিল, কারা ডিফেন্ড করেছে আমির হামজাকে, I know that, আমার কাছে সব তথ্য আছে। সে আইনজীবীদের অনেকের সাথে আমার কথা হয়। এমনকি আমির হামজা মুক্তি পাওয়ার পরও তার সর্বশেষ জামিন হওয়ার পর জামিনের বিষয়টা গোপন রাখা, মুক্তি পাওয়ার পর আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা, এগুলো সব জামাতের আইনজীবীদের পরিকল্পনা। এবং আইনজীবী ছিল কারা শুরু থেকে শেষ পর্যন্ত, মুক্তি পাওয়ার পরও কোন আইনজীবীর মাধ্যমে তিনি হাজিরা দিয়েছেন? একেবারেই জামাতের সিলমার আইনজীবী, জামাতের রোকন, অ্যাডভোকেট রোকন রেজা, অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, কামাল উদ্দিন। স্বাভাবিকভাবে জামাতের মামলাগুলো যারা দেখে তারাই তো আমির হামজাকে ডিফেন্ড করেছে। তাহলে কি মানে তাদেরকে কি টাকা দিয়েছে কওমি হুজুররা? একটা প্রমাণ দেখাক পারলে যে আইনজীবী মামলার খরচ বা কাউকে কারাগার থেকে বের হওয়া বলতে কি বোঝায়? জামিনের প্রক্রিয়া, তো এর একটা খরচ আছে, উকিল ধরা থেকে শুরু করে নানান প্রক্রিয়া আছে। এগুলোর কোন কাজটা হারুন ইজহার সাহেব করেছেন একটা এক্সাম্পল দেখান তো। কিচ্ছু না, একেবারেই ভুয়া। সব জামাত করেছে, তার পরিবার করেছে, আত্মীয় স্বজন করেছে, জামাত করেছে, এটাই স্বাভাবিক। তবে হ্যাঁ, এটা ঠিক, যেহেতু আমির হামজা জামাতপন্থী, জামাতের ওই অর্থে বড় কোনো নেতা নয়, এজন্যে জামাতের বড় বড় নেতারা যারা কারাগারে, যেমন রফিকুল ইসলাম খান, গোলাম পরোয়ার বা ইত্যাদি ইত্যাদি, ডাক্তার শফিকুর রহমান, তারা যেরকম কারাগারের ভিতরে একটা অ্যাটেনশন পান অথবা বাহির থেকে যেরকম খোঁজখবর নেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে, হুবহু ওইভাবে তো আমির হামজার জন্য নেওয়া হয়নি বা হবে না, এটা তো স্বাভাবিক। সবাই তো আর এক ক্যাটাগরিতে ফেলবে না বা এটা সম্ভব নয়। তবে হয়তোবা আরও ভালো খোঁজখবর নিলে ভালো হতো, সীমাবদ্ধতা ঘাটতি থাকতে পারে, কিন্তু খোঁজখবর নেয়নি, তারা মুক্তির ব্যবস্থা করেছে। এমনভাবে বলেছে হারুন ইজহার যে তারা বের করেছে, তারা মনে হয় যেন কি সরকার না সরকারের দালাল, কোনটা, মানে এত ক্ষমতা যে তাদের কাছে অনুরোধ করেছে, বাচ্চা টাচ্চা কান্নাকাটি বের করে দিয়েছে, এরকম একটা ভাব। আপনি বের করতে কি, আপনি কিভাবে বের করেছেন, আপনার অবদানটা কি, জামিনের ক্ষেত্রে আপনার কন্ট্রিবিউশনটা কি, how did you contribute, কোনো ব্যাখ্যা দিতে পারবে না। এর মানে এই কওমি হুজুররা কীভাবে উদ্ভট কথা বলছে, ভারসাম্যহীন কথা বলছে, ব্যালেন্সলেস কথা বলছে। দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং আমির হামজা এগুলো কোনো অভিযোগ করেনি আমির হামজা যে আমার খোঁজ খবর নেয়নি, এবং তিনি বের হয়ে তিনি জামাতের সাথে আছেন, তিনি একামতে দিনের সাথে আছেন, তিনি শহীদ হতে চান, তিনি একেবারে খাসভাবে বলেছেন। তবে হ্যাঁ, কওমি আলেমদের প্রতি তার শ্রদ্ধা, এটা আমির হামজা এক্সপোজ করেছেন যতটুকু করেছে। বিশেষ করে আমির হামজা কিছু ভুল আন্ডারস্ট্যান্ডিং ছিল, যেটা আমরাও তার সমালোচনা করতাম, যে আহলে কোরআনের কিছু খপ্পরে তিনি পড়েছিলেন, ডাক্তার মতিউর রহমান বা কোরআন রিসার্চ ইত্যাদি ইত্যাদি, এই জন্য একটা ভুল আখির তার মধ্যে ঢুকেছিল যে একজন জাহান্নামে গেলে স্থায়ী জাহান্নামী। তো এইগুলো কওমি আলেমরা তাকে বুঝাতে পেরেছে, সঠিক বুঝটা দিতে পেরেছে। That's good, এটা তিনি স্বীকার করেছেন। এবং আরও অনেক ভালো ভালো দিক এই কওমি আলেমদের, সেটা তিনি প্রচার করছেন, স্বীকার করছেন। অতএব দর্শক, আসলে হারুন ইজহার সাহেব ওই মনে করেন কওমি হুজুরদের মধ্যে যেরকম এক গ্রুপ সরকারের দালাল আর এক গ্রুপ ধরিয়ে দেয়, যেমন আনাস মাদানি আর অন্যান্য কওমি, এই যে লালবাগ মাদ্রাসা যে ঘটনা, তারা এক গ্রুপের মাদ্রাসা আর এক গ্রুপ দখল করে, এই হারুন ইজহারদের মাদ্রাসা নিয়ে কত ঘটনা, তারা আসলে জামাতকে ওই রকম মনে করে যে তারা মনে হয় ওই সিন্ডিকেট বা এক গ্রুপ আর এক গ্রুপ এরকম আছে। আসলে এগুলো নাই, তার অবগতির জন্য জানানো দরকার। এবং আমির হামজাকে নাকি বলেছিলেন হারুন ইজহাররা যে ওলামায়ে দেওবন্দের নেতৃত্বে কাজ করো। হ্যাঁ, প্রস্তাব দিতেই পারেন, কিন্তু আমি যদি পাল্টা প্রশ্ন করি যে ওলামায়ে দেওবন্দের কোন অংশের নেতৃত্বে কাজ করবে, কোন গ্রুপের নেতৃত্বে? চরমোনাই তো ওলামায়ে দেওবন্দ বলে, খেলাফত মজলিসপন্থীরা বলে, জমিয়ত ওলামা ইসলাম জমিয়তের দুই গ্রুপ বলে, হেফাজতের মধ্যেও গ্রুপ আছে, ভাগ আছে। যেমন আবার এই হারুন ইজহাররাই তো আর একটা গ্রুপ। আসলে কোন গ্রুপে কাজ করবে আমির হামজা? ওলামায়ে দেওবন্দ বলতে আপনারা কোন গ্রুপকে বোঝাচ্ছেন? আপনাদের মধ্যে শত শত গ্রুপ, এটার কোনো ব্যাখ্যা দিতে পারবেন? কোনো ব্যাখ্যা দিতে পারবেন না। তো ওলামায়ে দেওবন্দ বলতে কারা, এটাই তো খাস না, এটাই তো একটা জগা খিচুড়ি। তো আর ওলামায়ে দেওবন্দের নেতৃত্বে কাজ কেন করবে? ওলামায়ে দেওবন্দ কি আমির হামজাকে আমির হামজা বানিয়েছে, বক্তা বানিয়েছে, সুযোগ দিয়েছে? তো মামুন আবদার বললেন যে আমার কাছে আসো আর এসে যাবে, দাওয়াত দিতে আপত্তি নেই।
হ্যাঁ, পারলে আপনারা কাজ করবে। আমির হামজা বের হওয়ার পর কৌমিদের একটা প্ল্যাটফর্মে ওয়াজ করার দাওয়াত দিয়ে সুযোগ করে দিতেন, তারপরে এই প্রশ্নটা করতেন যে আমির হামজা কথা রাখলো না, আমরা সুযোগ দিয়েছি, তারপর কই তাও দিলেন না। বের হয়ে ওয়াজ মাহফিল যতটুকু করেছে জামাতপন্থী প্ল্যাটফর্ম, ওই মজলিসের মুফাসসিরিনের লোকজনের সাথেই তো চলছেন। তাই আপনি ওলামায়ে দেওবন্দের নেতৃত্বে কাজ করবে না? আমির হামজা কখনোই ওলামায়ে দেওবন্দের নেতৃত্বে কাজ করবে না, কারণ ওলামায়ে দেওবন্দের মধ্যে হিংসা, বিদ্বেষ, ভেজাল আছে, তাদের আকীদাও সমস্যা আছে, যদিও তার আহলে সুন্নাত ওয়াল জামাত কিছু ছোটোখাটো ত্রুটি আছে। কিন্তু আমির হামজাকে আমরা বলবো ওলামায়ে দেওবন্দকে ভালোবাসতে, শ্রদ্ধা করতে, ওলামায়ে দেওবন্দ, আহলে হাদিস, সালাফি সবার সাথে মিশতে। কিন্তু আমির হামজা মূল প্ল্যাটফর্ম হবে জামাতপন্থী প্ল্যাটফর্ম মজলিসুল মুফাসসিরিন, এর কোনো বিকল্প নেই। হারুন ইজহার যাই বলুক না কেন।